আজ বুধবার একুশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের আটই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এগুলির ধারক কারক বাহক গ্রহ তো বুধই, গ্রহদের যুবরাজ বলা হয়েছে বুধকে। তাহলে অবশ্যই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলো যদি বৃদ্ধি করতে চান, কনফিডেন্সকে যদি গ্রো করতে চান, তাহলে বুধের মজবুতি কিন্তু এক কথায় বলতে গেলে অত্যাবশ্যক। আজ সবুজ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন। আপনারা অবশ্যই গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখবেন না, কারণ উনি প্রথম পূজ্য। আর গণেশ মূর্তিটি আপনারা আপনাদের গৃহের উত্তর পূর্ব কোণে রাখুন এবং গণেশজির যে সুর সেটি যেন দক্ষিণ দিকে থাকে, অর্থাৎ বাম দিকে যেন থাকে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গণেশজির মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। তাহলে দেখবেন আগত সময় আপনাদের জন্য অনেক খুশির এবং নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন আত্মসম্মান থেকে, নিজের ব্যক্তি স্বতন্ত্রতায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি কিন্তু পড়তেই পারে। আজ সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখার জন্য দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। যারা বিবাহিত, সন্তান সন্ততির লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে, তবে তাড়াহুড়ো করলেই ক্ষতি। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সাথে সদ্ব্যবহার করুন। জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। দলগত কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হয়ে থাকেন, নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে এটি আপনাদেরকে সহযোগিতা করবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।